কুশমন্ডি ব্লকের নবনিযুক্ত ব্লক তৃণমূল সভাপতি করিমুল ইসলাম ও সহসভাপতি জিতেন্দ্রনাথ সরকারকে শুভেচ্ছা ও সংবর্ধনা প্রদান করল তৃণমূল নেতৃত্ব। শুক্রবার একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে কুশমন্ডি ব্লকের তৃণমূল পার্টি অফিসে নবনিযুক্ত সভাপতি ও সহসভাপতিকে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানানো হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায়, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ রেজা জাহির আব্বাস, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর আলম, করঞ্চি গ্রাম পঞ্চায়েতের প্রধান ফরিকুল ইসলাম সহ একঝাঁক তৃণমূল নেতৃত্ব। আসন্ন লোকসভা নির্বাচনে দল যেভাবে নির্দেশ দেবে সেভাবেই কাজ করবেন বলে জানিয়েছেন তৃণমূলের নবনিযুক্ত ব্লক সভাপতি করিমুল ইসলাম।
তাদের আবেগ, তাদের যে ভালোবাসা, সেটাকে মাথায় নিয়ে এবং দল যে আমাকে দায়িত্ব দিয়েছে, আমাদের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করার চেষ্টা করব।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, NEWS TODAY.